আসসালামু আলাইকুম প্রিয় সিম চাষি ভাইরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিমের ফুল আসছে এবং ফলও আসছে। এমন অবস্থায় শীতকালীন ফসল যেহেতু এটা, কিছু সমস্যা আসে, সেটা হচ্ছে জাপ পোকা, ব্যাপক জাপ পোকা আসে। এর জন্য আপনারা কীটনাশক ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে কনফিডর। কনফিডর পনেরো লিটার পানিতে দুই মিলি মানে দুই গ্রাম হারে আট দিন পর পর স্প্রে করলে এই যে শীতলা পোকা বাংলা ভাষায় যারা বলে, বা এরকম জাপ পোকা, এটা থেকে অনেকটা মুক্তি পাবেন। এবং এর সাথে যদি গাছের পাতা একটু হলুদ হয়ে যেতে লাগে, একটু ছত্রাকনাশক ব্যবহার করবেন। খুব সুন্দর ফুল এবং ফল আসছে, এটা ব্যবহার করেন, দেখেন আপনারা অনেক সিম উঠাতে পারবেন এবং ভালো ফলন আসবে।